আমি জানি আমি কাকে সম্মান জানিয়েছি আমি জানি কাকে কতটুকু সম্মান জানাতে হয় তিনি কোন সাধারণ মানুষ নন তিনি একটি জাতিকে মুক্তিদাতা এক মহান বীর তাকে সম্মান জানাতে পেরে বরং আমরা সম্মানিত একবার ভাবুন তো যে ব্রিটিশরা আমাদের দুইশো বছর শাসন ও শোষণ করেছে সেই ব্রিটিশ প্রধানমন্ত্রী যখন আমার নেতাকে নিয়ে এই সৌজন্যতা দেখায় এই কথা বলে তখন আমার বুকটা কতটা প্রশস্ত হয় আমার বঙ্গবন্ধু আমাকে সেখানে ন্যায্যতা ধর্ম নিরপেক্ষতা আপসহীনতা আর সাহসিকতা তিনি বলেছিলেন যদি কেউ ন্যায্য কথা বলে আর সংখ্যা যদি সে একজন হয় আমরা তার কথা মেনে নেব আমার বঙ্গবন্ধু বলেছিলেন এই বাংলাদেশ হবে ধর্ম নিরপেক্ষ দেশ যেখানে ধর্ম নিয়ে কোনো ব্যবসা করা চলবে না আমার বঙ্গবন্ধু মুচলেখা দিয়ে নিজের ছাত্রত্ব ফিরিয়ে নেননি অন্যায়ের সাথে আপোষ করেননি সামাজিক যোগাযোগ মাধ্যমে উচ্চ আদালতের বিরুদ্ধে মন্তব্য করার অভিযোগে জাতীয় নাগরিক পার্টি এনসিপির নেতা সার্জিস আলমকে আইনি নোটিশ দেওয়া হয়েছে বঙ্গবন্ধুর সাথে বৈঠক শেষে বঙ্গবন্ধু যখন তার গাড়িতে উঠবেন ব্রিটিশ প্রধানমন্ত্রী নিজে সে গাড়ির দরজা খুলে দিলেন তো বিরুদ্ধে তিনি কেন কাজ করলেন সাংবাদিকদের প্রশ্নে তিনি উত্তরে বলেছিলেন আমি জানি আমি কাকে সম্মান জানিয়েছি আমি জানি কাকে কতটুকু সম্মান জানাতে হয় তিনি কোন সাধারণ মানুষ নন তিনি একটি জাতিকে মুক্তিদাতা এক মহান বীর তাকে সম্মান জানাতে পেরে বরং আমরা সম্মানিত একবার ভাবুন তো যে ব্রিটিশ আমাদের দুইশো বছর শাসন ও শোষণ করেছে সেই ব্রিটিশ প্রধানমন্ত্রী যখন আমার নেতাকে নিয়ে এই সৌজন্যতা দেখায় এই কথা বলে তখন আমার বুকটা কতটা প্রশস্ত হয় আমার বঙ্গবন্ধু আমাকে সেখানে ন্যায্যতা ধর্ম নিরপেক্ষতা আপোসহীনতা আর সাহসিকতা তিনি বলেছিলেন যদি কেউ কথা কথা বলে আর যদি সে হয় আমরা তার মেনে আমার বলেছিলেন এই বাংলাদেশ দেশ যেখানে ধর্ম নিয়ে কোনো ব্যবসা করা চলবে না আমার বঙ্গবন্ধু মুচ লেখা দিয়ে নিজের ছাত্রত্ব ফিরিয়ে নেননি অন্যায়ের সাথে আপোষ করেননি আমার বঙ্গবন্ধু দেখিয়েছেন কিভাবে নারীকে সম্মান করতে হয় তিনি বলেছিলেন এই স্বাধীন বাংলায় যত বিরমানে রয়েছে তার বাবার নামের পাশে আমার নাম লিখে দিও আর ঠিকানা দিও ধানমন্ডি বত্রিশ মনে হচ্ছে যেন অন্তর্বর্তীকালীন সরকার মানে এনসিবি আর এনসিবি মানে অন্তর্বর্তীকালীন সরকার সার্জিদ আলম বঙ্গবন্ধুকে মাথায় তুলে রাখলো পৃথিবীতে আর এর চাইতে ভালো মানুষ নাই ওর বাবাও আওয়ামী লীগ করতো বঙ্গবন্ধু তো আর কিছু করে না শেখ মুজিবুর রহমান কি এই সমসাময়িকভাবে শেখ হাসিনার এই সাথে জড়িত এবার একে একে বেরিয়ে আসছে খালে বিড়াল হ্যাঁ দর্শক ভিডিওটি দেখতে থাকুন থাকছে বিস্তারিত এদিকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক সার্জিস আলমকে কেন্দ্র করে এবার প্রশ্ন তুলেছেন দেশের রাজনৈতিক ব্যক্তিবর্গ মনে হচ্ছে যেন অন্তর্বর্তীকালীন সরকার মানে এনসিবি আর এনসিবি মানে অন্তর্বর্তীকালীন সরকার আলম বঙ্গবন্ধুকে মাথায় তুলে রাখলো পৃথিবীতে আর এর চাইতে ভালো মানুষ নাই ওর বাবাও আওয়ামী লীগ করতো বঙ্গবন্ধু তো আর কিছু করে না শেখ মুজিবুর রহমান কি এই সমসাময়িকভাবে শেখ হাসিনার এইটার সাথে জড়িত তাকে নিয়ে এই কথা যে বলতে পারে ওর সত্যিকারই একটা জীবিত মোস্তাক এবং এই মোস্তাকের কোনো বিকল্প না এটা হচ্ছে সারজিদ আলম শুধু তাই নয় এবার সার্জিস আলমের একটি ভিডিও এবার রাজনৈতিক অঙ্গনে নাড়া দিয়েছে যা দেখে অবাক হয়েছেন দেশের কিছু সাধারণ জনগণ এই আগের সার্জিস আলম আর এখনকার সার্জিস আলম যার মধ্যে অনেকটাই পরিবর্তন দেখা গিয়েছে কিন্তু আবারও সামনে গিয়ে নতুন কোনো মোড় নিবে কিনা তা নিয়ে প্রশ্ন তুলেছেন দেশের কিছু রাজনৈতিক ব্যক্তিবর্গ দেশের চলমান পরিস্থিতি নিয়ে উপদেষ্টা সহ এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক পদ থেকে যারাই জাতীয় নাগরিক পার্টি এনসিপির সদস্য হয়েছে তাদেরকেই একের পর এক প্রশ্নবিত্ত করছে দেশের কিছু সাধারণ আমজনতা যে বিএনপি আওয়ামী লীগের টাকায় চলে এলসিপি কাট টাকায় চলে তাহলে কোন টিউশনি করে রাজনীতি করে আসনাত আবদুল্লাহর কাছ থেকে জানতে চাই শোন নয় মাসে নয় হাজার কোটি টাকা বিদেশে পাচার হয়েছে অন্তর্বর্তীকালীন সরকার কতটুকু টাকা পাচার করেছে সেটা এটার উত্তরটা আপনারাই দিতে পারবেন বাংলাদেশের মানুষ রাস্তায় নেমে আসবে আবার আওয়ামী লীগের টাকায় বিএনপি আমরা জানতে চাই এ কেমন টিউশনি যে টিউশনি করলে রাজনীতি করা যায় দল গঠন করা যায় টাকা পয়সার অটাল বন্দোবস্ত হয় রূপায়নের মতো গুরুত্ব রাষ্ট্রের গুরুত্বপূর্ণ একটা পয়েন্টে রূপায়নের মতো টাওয়ারে বিশাল অফিস ভাড়া নিয়ে রাজনীতি করা যায় জেলায় জেলায় ইউনিয়ন ইউনিয়নে থানায় থানায় এই ধরনের বড় বড় হল ভাড়া করে দামি দামি হল ভাড়া করে সেখানে প্রোগ্রাম করা যায় আমি একটু জানতে চাই মনে হচ্ছে যে না অন্তর্বর্তীকালীন সরকার মানে এনসিবি আর এনসিবি মানে অন্তর্বর্তীকালীন সরকার সার্জিদ আলম বঙ্গবন্ধুকে মাথায় তুলে রাখলো পৃথিবীতে আর এর চাইতে ভালো মানুষ নাই ওর বাবাও আওয়ামী লীগ করতো বঙ্গবন্ধু তো আর কিছু করে না শেখ মুজিবুর রহমান কি এই সমসাময়িকভাবে শেখ হাসিনার এই ইচ্ছার সাথে জড়িত তাকে নিয়ে এই কথা যে বলতে পারে ও সত্যিকারই একটা জীবিত মোস্তাক এবং এই মোস্তাকের কোনো বিকল্প না এইটা হচ্ছে সার্জিদ আলম অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষে বিপক্ষে ও এনসিপি এবং বিএনপির নেতাদের কথা বলতেই এখন গোল টেবিলের টোকশো দেখলেই মারাত্মকভাবে ঝগড়া দেখা যাচ্ছে অবশ্যই mm -hmm. <N ông> আমি এইদিকে আবার পিক ভাড়া করে হাসনাত আবদুল্লাহ গাড়ির উপরে দাঁড়িয়ে মেয়ে বন্ধুদের সাথে করে মুক্ত বাতাসে বাতাস খাচ্ছে এই হলো বর্তমান দেশের প্রেক্ষাপট তাই সবকিছু দেখে এবার রাগ হয়ে অভিনেতা মিশা সোদাগরের জয় বাংলা স্লোগানের একটি ভিডিও ভাইরাল হয়েছে না আমার লালু ব্রেকটা বড় চালু আরে না আমার লালু ব্রেকটা বড় চালু মনে রাখবেন বলে জয়কালে ক্ষয় নাই জয়কালে ক্ষয় নাই মরণকালে ওষুধ নাই কোনো কাজ হবে না এখন জয়কাল জয়কাল জয় বাংলা জয় বঙ্গবন্ধু